অন্যায্য বা অনৈতিক কোনো কাজ করবেন, সেটা বেআইনি কাজ করবেন, সেটার ব্যবস্থা নেওয়া হয়। আমরা তাদেরকে বলেছি যে নানা গুজব বা ঘটনা রটনা আমরা পত্র পত্রিকায় দেখি, আপনাদের ট্রেডিশনাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় এর অনেক কিছুই আমরা দেখি যে লক্ষ লক্ষ নারীদের বিশেষ কাপড় সেগুলো বিক্রি হচ্ছে। আমরা দেখি যে ভোটের মানে ব্যালট পেপার নাকি ছাপানো হবে। আবার এটাও দেখি আমরা যে ব্যালটে সিল মারার যে সিল আর কি, সেগুলো তৈরি হচ্ছে, সেগুলো সহ লোকজন ধরাও পড়ছে। আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে এইসব বিষয়গুলি দেখার শুধু নির্বাচনের দিন বিষয় না, দেখার বিষয় না, এসব কাজ নির্বাচনের আগে হয়। অতএব এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ইন্টেলিজেন্স এজেন্সিগুলি সবই নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে। অতএব তারা এগুলি তাদের নজরে আসছে না কেন? তাদের এই বিষয়গুলিতে আরো কঠোর দৃষ্টি দেওয়া প্রয়োজন, যাতে করে এই ধরনের কোনো অনাচার কেউ করতে না পারে। আমরা তাদেরকে বলেছি যে কিছু কিছু মানুষ নিজেদেরকে অত্যন্ত ক্ষমতাবান মনে করেন এবং তারা যে কাউকে যে কোনো ভাষায় কথা বলেন। এটা শুধু নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন না, আমাদের দেশের যে সাধারণ সংস্কৃতি সেটার ব্যত্যয়। নির্বাচন কমিশনকে অভিযোগ জানানোর পরেও এই ধরনের ব্যাপারে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এটা খারাপ দৃষ্টান্ত স্থাপন করছে, এটা বন্ধ হওয়া দরকার। আমরা আরো বেশ কিছু বিষয় আলোচনা হয়েছে আমাদের মধ্যে, এগুলো কোনো ব্যাপার না। আমরা মূলত যেটা বলেছি তাদেরকে সেটা হলো যে নির্বাচনী আইন এবং আচরণ বিধি অনুযায়ী যাতে সবাই যার যার ভূমিকা পালন করে, এটা যেন কঠোরভাবে মনিটরিং করা হয় এবং বাস্তবায়ন করা হয়। এ ব্যাপারে যেন কেউ এমন ভূমিকা পালন না করে যাতে মনে হয় যেন তারা কোনো বিশেষ দল বা কোনো প্রার্থীর পক্ষে, এটা যেন না হয়। এবং আমরা এটাও বলেছি আর কি যে যদি এমন কাউকে পাওয়া যায়, যদি বাজারে নানান কথা আছে, আপনারা জানেন যে পত্রিকায় কত খবর, কয়জন ডিসি কোন দলের, কয়জন কোন দলের ইত্যাদি, আমরা এগুলো বিশ্বাস করি না। আমরা মনে করি যে এগুলো অনেক সময় উদ্দেশ্য প্রণোদিত ভাবে করা হয়।
কেউ কেউ এর দ্বারা নিজেদেরকে ক্ষমতাবান ভাবারও চেষ্টা করেন, মনে করেন আর কি যে তার সমর্থকদেরকে বোঝানোর চেষ্টা করেন যে তাদের প্রভাব অনেক বেশি, কাজে নিশ্চিন্তে কাজ করো, যা যা করার কিছু হবে না আর কি। কাজে আমরা এগুলোকে গুজব হিসেবে দেখতে চাই। কিন্তু আমরা এই কথা বলেছি যে নির্বাচনের দিন কারো আচরণে যদি কোনো প্রার্থী বা কোনো দলের পক্ষে এমন কোনো কিছু ধরা পড়ে, তাহলে যেন তৎক্ষণাৎ তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, এটা আমরা বলেছি। একটু আগে আমাদের একজন সহকর্মী জিজ্ঞাসা করছিলেন যে নির্বাচনের মাত্র আর একদিন বাকি, আমরা কি অবস্থা হয়েছে, কি কি মনে কি আপনি বলতে জিজ্ঞেস।
জি, মানে আপনারা আসলে সার্বিক পরিস্থিতি কি দেখছেন, নির্বাচনের জন্য কতটা সুষ্ঠু পরিবেশ আছে?
পরিবেশ আমরা মনে করি যে এখনো এমন না আর কি যেতে মনে করা যায় যে নির্বাচন বাধাগ্রস্ত হবে বা বিঘ্নিত হবে, মনে হয় না। অবশ্য এখনো আরো একদিন সময় আছে, কি হবে আমরা জানি না, কিন্তু আমরা আশা করি যে পরিস্থিতি অবনতি হবে না। এই কারণে যে যারাই এখন নির্বাচনে অংশগ্রহণ করছে তারা সবাই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা লড়াইয়ে আমরা কোনো না কোনো ভাবে যুক্ত ছিলাম। যারা এর বিরুদ্ধে ছিল তারা তো নির্বাচনেই নাই। অতএব আমরা আমাদের আচরণে এমন কেন থাকবে যাতে নির্বাচন ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই নির্বাচনী প্রচারণা ইত্যাদি এতদিন চলার মধ্যে দিয়ে আমাদের যেটা অনুভূতি হয়েছে, আল্লাহর মেহেরবানিতে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং সেই নির্বাচনে ইনশাল্লাহ আমরা, আমাদের দল, আমাদের প্রার্থীরা বিপুল সংখ্যায় বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের সবসময় সহযোগিতা পেয়েছি, সবসময় আপনারা গণতন্ত্রের পক্ষে ছিলেন, মানবাধিকারের পক্ষে ছিলেন, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিলেন, মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি। আমরা আগামী দিনও আপনাদের এই সহযোগিতা প্রত্যাশা করি। ধন্যবাদ আপনাদের সহযোগিতা।
নির্বাচনের ঠিক একদিন আগে চলছে আপনার শেষ প্রচারণা শেষ। এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে আসলে সুষ্ঠু নির্বাচনের কতটা আশ্বস্ত? সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আপনারা বিএনপির পক্ষ থেকে
আপনারা তো অনেক কিছুই বের করে ফেললেন, তাও তো আপনারা পারেন চেষ্টা করলে। আমরা আমাদের প্রার্থীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের এজেন্টদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা তার মাধ্যমে আমরা আমাদের পরামর্শ, আমাদের উপদেশ, আমাদের নির্দেশ এগুলো আমরা পাঠাই। প্রত্যেকটা নির্দেশ এবং পরামর্শ আমরা বলেছি যে আমরা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাই। আমাদের সমস্ত কার্যক্রম যেন তার পক্ষে থাকে এবং আমাদের কোনো কাজই যেন এর বিপক্ষে না হয়।
এবং সেরকম কিছু হলে আমরা এটাকে সাংগঠনিক শৃঙ্খলা বিরুদ্ধ বলে মনে করব। কাজে আমরা আশা করি যে আমাদের দলের কোনো নেতাকর্মী তারা সুষ্ঠু নির্বাচন বাধাগ্রস্ত হয় এমন কিছু করবে না ইনশাল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে, নির্বাচনে যে ব্যালট বক্স যেটা যেভাবে ডিস্ট্রিবিউশন পদ্ধতি, ওইটা কি যে ব্যাখ্যাটা দিচ্ছে, যে পদ্ধতিতে আপনারা কি স্যাটিসফাই? যে
দেখেন আপনি, আমরা খুব খুশি হতাম যদি ব্যালট বাক্স নির্বাচনের দিন সকালে ভোট কেন্দ্রে পৌঁছত, আমরা খুশি হতাম। কিন্তু আমাদের এই দেশে বহু নির্বাচনী এলাকা আছে যেখানে যিনি সহকারী রিটার্নিং অফিসার, যার কাছে তার মাধ্যমে এটা বিলি হয় আর কি, সেখান থেকে কিংবা আপনার থানা হেডকোয়ার্টার, সেখান থেকে নির্বাচন কেন্দ্রগুলি অনেক কেন্দ্রে অনেক দূরে। আমাদের এবার ভোট শুরু হবে সকাল 7:30টায়, আর এখন শীতের দিন ভোর হয় একটু দেরিতে। এই জন্য আমরা যদি বলি যে ওই দিন সকালে পৌঁছাতে হবে, তাহলেও কিন্তু রাত্রেবেলায় এই পরিবহনের কাজটা করতে হবে, যেটা অনেক সময় রিস্কি হতে পারে। তো আমরা মনে করি যে ব্যালট বাক্স তো ট্রান্সপারেন্ট হবে, স্বচ্ছ, এবং আমরা বলেছি, আমরা দাবি করেছি যে ব্যালট বাক্স প্রিজাইডিং অফিসারের ওখানে থাকবে না, ব্যালট বাক্স যেন এজেন্টদের সামনে প্রকাশ্য জায়গায় থাকে, যাতে এটা কেউ চাইলেও এটা ভরাতে না পারে। এক। দুই নম্বর হলো, আপনারা জানেন যে প্রত্যেক ব্যালট বাক্সের একটা ইউনিক লকিং সিস্টেম আছে। প্রত্যেক বাক্সে করে লক, এটা প্রথম শূন্য দেখানো হবে, তারপরে চারটা লক লাগানো হবে এজেন্টদের সামনে, এবং ভোট দিয়ে ভরে যাবে তখন বন্ধ করার জন্য সেটা আর একটা ইউনিক না। খোলার সময় এগুলোর এক একটা এজেন্টদের সামনে খোলা।